তোমার বন্ধু যারা এখন বর্তমানে বিধায়ক দুটি কেন্দ্রের, আহ, একজন রাজ চক্রবর্তী আর একজন কাঞ্চন মল্লিক, বর্তমানে তোমার বন্ধুত্ব তোমার সমস্ত কিছু সেম রয়েছে, তারা কি আহ, সেই রকম ভাবে আবার বলে না যে রুদ্র দলে ফিরে আয়?
না, দলে ফিরে আসার কথা তারা বলবে কি করে? আমার শুধু এই দুই বন্ধু নয়, আমি নিজে বিশ্বাস করি, দেখুন পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক জগতের সঙ্গে রাজনীতির যোগাযোগ পশ্চিমবঙ্গ জন্মের আগে থেকে, ব্রিটিশের বিরুদ্ধে যে লড়াই, যে রাজনৈতিক, সেই লড়াইয়ের সময় থেকেই শিল্পী, লেখক, বুদ্ধিজীবীরা তারা কিন্তু মানুষের হয়ে কথা বলতেন। আজকে আমার দেশে যে দুটো গান, বন্দে মাতারাম আর জনগণমন, এটা দুজন শিল্পীর লেখা। এই গানগুলো তো মানুষ জুড়ে দিয়েছে, মানুষকে জুড়েছিল। তো তাই শিল্পী লেখকদের ভূমিকা চিরকাল ছিল। কিন্তু যারা যারা রাজনীতি বা সমাজকে জানেন, তাদের যদি এমএলএ বিধায়ক করা হতো তাহলে আরো ভালো লাগতে লাগতো, তাদের থেকে কেউ যুক্তিসঙ্গত লোকে কথা শুনতো। নাহলে তারা এমন অনেকেই শুধুমাত্র তাদের প্রফেশনটাই জানেন, কিন্তু সমাজ সম্পর্কে অতটা খবর রাখেন না। তাই তাদের অনেক অনেক কথায় লোকে মনে করে শিল্প জগৎ থেকে রাজনীতিতে এলে মাথায় এমনটাই হয়, তারা সব দলের লোককেই এরম ভেবে ফেলেন। আসলে তা নয়, কিছু কিছু মানুষ রয়েছেন যারা সহজ সরল, তাদের জনপ্রিয়তার জন্য তারা জিতে গেছেন, কেউ এমএলএ হয়েছেন, কেউ এমপি হয়েছেন। সবাই যে সমাজ সম্পর্কে জানেন বা ছোটবেলা থেকে সামাজিক কাজ করে এসেছেন এমনটা নয়। শুধু শিল্পী কেন, অন্যান্য জীবিকারও অনেক মানুষ রয়েছেন যারা শুধুমাত্র নিজের রোজগারটুকু, নিজের পরিবারটুকু নিয়ে ভাবেন, অন্য কাজ নিয়ে ভেবে উঠবার সময় পাননি। তেমন আমাদের জীবিকাতেও রয়েছে। আমি বিশ্বাস করি আমার যারা অধিকাংশ শিল্পী বন্ধু বান্ধব যারাই রয়েছে, যে দলেই রয়েছে, এমএলএ এমপি হয়েছে, তারা না মানসিকভাবে কেউ দুর্নীতি পরায়ণ নয়। কেউ কেউ জড়িয়ে গেছে বা জড়িয়ে যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু তারা কিন্তু কেউ বেশি খারাপ নয়। তার রাজনৈতিক দল আমার রাজনৈতিক দলের মধ্যে তরজা থাকতে পারে, লড়াই থাকতে পারে, কিন্তু আমরা তো একটা পেরিফেরিতে কাজ করি, ভাত খাই, মানুষের ভালোবাসায় বড় হয়েছি। তো তাই শিল্প সংস্কৃতি জগৎ থেকে চিরকালই মানুষ ছিল যারা বলেন এরা রাজনীতিতে কেন, তারা এর আগে দেখেননি। সমস্ত জীবিকা থেকেই মানুষকে রাজনীতিতে আসতে হবে, কিন্তু সমাজটা জেনে এলে ভালো হয়।
আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে গুটি কয়েক প্রোডাকশন হাউস রয়েছে যারা কাজ করছে এবং সেই কাজগুলো আহ, মানুষ দেখছে, কিন্তু হলের সংখ্যা কমে যাচ্ছে। এবং আহ, জৈনক ডিরেক্টরও বলছেন যে বাংলা সিনেমা অদূরে মানে অদূরে মানে দু বছর কি আড়াই বছরের মধ্যে তার ভ্যালিডিটি কিন্তু শেষ হয়ে যেতেও পারে।
যারা বলেছেন তারা নিশ্চয়ই আহ বিরাট বড় ফিলোসফার। দেখুন, সময়ের নিরিখে অনেক কিছুই পাল্টাবে, কিন্তু কোনটা পাল্টাবে আমরা তো কেউ নস্ট্রাডামুস নই, অন্তত আমার পক্ষে বলা সম্ভব নয় সেটা। আমাদের থেকে এই ধরনের আধুনিকতাগুলোতে পশ্চিমা বিশ্বের দেশগুলো তারা তো অনেক আগে বিখ্যাত হয়েছে। ভারতবর্ষ উন্নত টেকনোলজি দেশ ছিল, সবাই জানে। হ্যাঁ, শূন্যের আবিষ্কার ভারতবর্ষের মুনি ঋষিরাই করেছিলেন, আর্যভট্টরা শরীর কেটে শল্য চিকিৎসা মানে অপারেশন, সুশ্রুত, চরক, সেই মুনিরাই করেছিলেন ভারতবর্ষে। তো তাই আর কি আমরা বেসিক্যালি অনেক আগে থেকেই ডেভেলপ ছিলাম। তো তারপর বেশ কিছু আক্রমণ এসেছে আমার দেশের সম্পদ লুট করতে গিয়ে, তারপর বিভিন্ন দেশের বিভিন্ন ধর্মের মানুষেরা এখানে এসে মিশে গেছে, কেউ যুদ্ধ করে রয়ে গেছে, এরকম হয়েছে, মিক্স আপ কালচারের জায়গা হয়েছে, কিন্তু আধুনিকতা আমাদের ছিলই। তো যাই হোক না কেন, সিনেমার ক্ষেত্রে পৃথিবীর অন্যান্য দেশে অনেক আগে সিনেমা হল টল এগুলো অনেক আগে তৈরি হয়েছে, তারা অনেকভাবে জীবনে আরো অনেক নতুন নতুন জিনিস নিয়ে চলে এসেছে, তারপরেও কিন্তু সেখানে সিনেমা তৈরি হচ্ছে। যারা বলছেন তারা কি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে যান না? যে যে দেশগুলোতে অনেক আগে সিনেমা তৈরি হয়েছে, সিনেমার বিকল্প হিসেবেও অনেক জিনিস চলে আসবার পরেও ফিল্ম বানানো হচ্ছে বলেই সেই ফিল্মগুলো তারা এখানে দেখতে পাচ্ছেন। তো তাই তারা বলছেন কি করে যে আর কদিন পরে সিনেমা থাকবে না, দু বছর পর, এক বছর পর, আমি জানি না। তারা নিশ্চয়ই নস্ট্রাডামুসের মতো ক্ষমতা সম্পন্ন কেউ লোক, নিশ্চয়ই তারা আমার বন্ধু বান্ধবী হবে, তাদের কথার যুক্তি সেটা ইতিহাস বলবে, কিন্তু আমার মনে হয় যে এমনটা নয়।
আমার শেষ প্রশ্ন তোমার কাছে, ব্যাচেলর লাইফের জীবনটা কি আহ, এবারে শেষ হবে?
দেখুন, এই ধরনের উত্তর নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এরকম প্রচুর বিখ্যাত এবং ব্যস্ত মানুষ রয়েছেন, তারা বলতে পারবেন। আমার নিজের মনে হয় যে যে যেমন ভাবে জীবন কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, দরজা খুলে না তার ব্যক্তিগত জীবনে উৎপাত না করলেই হয় এই সমস্ত প্রশ্ন করে। তো সেটা হচ্ছে যে না, আমি বিয়ের অত্যন্ত পক্ষপাতী, যে কোথাও একটা সে সময় অবধি একজন নির্ভেজাল, ধান্দাবিহীন, শর্তবিহীন একটা না বন্ধুত্বের দরকার হয়, আর সেটাই বোধহয় বিয়ে, সম্পর্ক, সংসার। ভালো প্রেমিক হওয়া মানে কিন্তু ভালো স্বামী হওয়া নয়, এটাকে দিয়ে তার মানুষ হিসেবে যোগ্যতাকে বিচার করা উচিত নয়। একজন দারুণ প্রেমিক কিন্তু দারুণ খারাপ স্বামী, এটা দুটো যোগ্যতাকে এক করে দেখা ঠিক নয়। আবার একটা পাচ্ছেন না মানে লোকটা খুব খারাপ, এটাও ঠিক না, বা সেই মহিলা অত্যন্ত খারাপ যার হয়তো দুটো বা তিনটে বিয়ে হয়েছে, এটা নিয়ে অনেকে অনেক আলোচনা, কেউ কেউ দেরিতে বিয়ে করলো সেটাকে নিয়ে। একটা মানুষের ব্যক্তিগত জীবন আমাদের প্রত্যেকেরই আছে, বরং যারা ক্যামেরার সামনে আসতে পারে না তাদের প্রচুর সুবিধা আছে, তারা এমন এমন কাণ্ড ঘটান যেগুলো কেউ জানতে পারেন। আর আমাদের যদি কোনো ফুসকুড়ি হয়, যে কোনো মানুষ, তিনি ক্রিকেটার হোক, গায়ক হোক, গায়িকা হোক, অভিনেত্রী হোক, পলিটিশিয়ান হোক, তার খবরটা, ছোট খবরটা যেহেতু বড় হয়ে যায়, তাই তার ছোট ঘামাচিটা বড় কারবাঙ্কাল হয়ে যায়। এবং যাদের জীবনে এই ঘটনা একাধিক আছে কিন্তু তাকে কেউ চেনে না বলে কেউ বুঝতে পারছে না, সে তখন এসে সোশ্যাল মিডিয়ায় গালমন্দ করে। আমার একটা মজাই লাগে, কারণ সে তার জীবনের যন্ত্রণাটা অন্য কাউকে তো বলতে পারে না। তাকে হয়তো কেউ গালমন্দ করে বাড়িতে, অফিসে হয়তো বস গালাগাল দিচ্ছে, কি করব, রেগে কারুর ব্যাপারে কোনো ঘটনা গালাগাল দিয়ে চলে এলো। এই দেখবেন আমাদের যে কুণাল ঘোষ রয়েছে, অসম্ভব ইন্টারেস্টিং একজন সাংবাদিক এবং লেখক, তার রাজনৈতিক কথাবার্তার মধ্যে সকাল বিকেল নিজেই নিজের বিরোধী হয়ে দাঁড়ান। একবার বলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করুন, তারপর বলেন উনি নাকি রামকৃষ্ণ, বলে রামকৃষ্ণদেবকেও ছোট করেন, নিজেকেও ছোট করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কেও ছোট করেন। কেবল মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণদেব কি করে হবেন, একগাল দাড়ি টাড়ি হয়ে কি ওইটা মহাপুরুষ হতে পারেন? তো কিন্তু মজার লোক। প্রচুর মানুষের জীবনে যা যা অসুবিধা রয়েছে দেখেছি কুণাল ঘোষ গুড মর্নিং বলে সেখানে গালাগাল দিয়ে চলে আসে। এ কি, আমার খুব কষ্ট লাগে, তো খারাপও লাগে আর মজাও লাগে। তো এটাই আমরা, এটাই আমরা সবাই। আমাকেও কেউ কেউ গালাগাল দেয় বিভিন্ন বিষয় না বুঝে না জেনে, ঠিক আছে। এই যে গৃহপ্রবেশের কথা বললে, ইন্দ্রদীপ দাশগুপ্তের ছবি মানুষ পছন্দ করেছেন, প্রচুর মানুষ দেখছেন, দেখতে বলছেন নিজেরা নিজেদের। চার বছরে মাত্র চারটে বাংলা ছবি করেছি এই তৃণমূলীয় উৎপাতে, ঠিক আছে। এবার পরপর এই তিন চারটে সিনেমা বেরোচ্ছে, লোকে ভাবছে এরই বাপরে এত সিনেমা করেছে, তাহলে কি মিথ্যা কথা বলছিল? একদম তা নয়, সত্যি কথাই। চারটে এবার সিনেমা রিলিজ করবে কখন সেটা তো আমাদের উপর ডিপেন্ড করে না, যেভাবে তারা করবে না। সিনেমা রিলিজ করছে মানে প্রচুর লোক এই তো প্রচুর টাকা পাচ্ছে না, পেয়েছি অনেক আগে, সে পয়সা শেষ হয়ে গিয়ে হাওয়া হয়ে গেছে, নিঃশ্বাস হয়ে কার্বন ডাই অক্সাইড হয়ে বেরিয়ে গেছে। একজন দেখলাম যে সৌরভ গাঙ্গুলির আমার ছবি নিয়ে লিখেছে যে কি হলো, সেই তো পাশে দাঁড়িয়ে ছবি তুলতে হলো। আরে সৌরভ গাঙ্গুলিকে আমি ক্রিকেটার হিসেবে, একজন একজন সঞ্চালক হিসেবে আমি তার ব্যক্তিগত ফ্যান, ভালোবাসি, ভালোবাসবো, ভালোবেসে যাব। কিন্তু তার প্রশাসনিক এবং রাজনৈতিকভাবে তার কিছু কিছু মানুষের সঙ্গে থেকে থেকে ঘনিষ্ঠতা, সেটা আমাকে পীড়া দেয়, তার সমালোচনা আমি করে যাব, কেন করব না? আমাকে কেউ ভালোবাসেন বলে অভিনেতা রুদ্রনীল ঘোষকে আমি যদি রাজনৈতিকভাবে বা সামাজিকভাবে বা যে কোনো কারণে কোনো একটা ভুল কথা বলি বা আমার কোনো আচরণে মানুষ যদি কষ্ট পায়, সে আমার সমালোচনা করতে পারবে না, এটা তো হয় না। ভালো সিনেমা, বাংলা সিনেমা চলছে, দেখুন, আর অনেক সিনেমাই রিলিজ করছে। এবার কোনটা মানুষের ভালো লাগবে একান্তই তাদের একটা বিষয়।
একদম একান্তই আপনাদের আহ, আহ, ব্যক্তিগত বিষয়, আপনারা কোনটা দেখবেন, কিন্তু হলে গিয়ে সিনেমা দেখতে হবে এবং রুদ্রনীলকে হলে গিয়ে দেখতে হবে গৃহপ্রবেশে। আজকে আমরা ছিলাম Todays Story আনকাটের রুদ্রনীল ঘোষের সঙ্গে। আজকের এই কথোপকথন কেমন লাগলো অবশ্যই আপনাদের যা আপনাদের চিন- সুচিন্তিত মতামত দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে রাখবেন Todays Story.